আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দরা, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আপনাদের শেখাবো বীজগণিতের সমীকরণে এই ধরনের অঙ্ক কিন্তু আসে। আপনারা নবম থেকে বিশতম গ্রেডের অথবা প্রাইমারি শিক্ষক নিবন্ধন, বিসিএস সহ সব জায়গায় কিন্তু পরীক্ষায় আসে। সো চলেন আল্লাহর নাম নিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো এই অঙ্ক করার জন্য এই যে এই বরাবর গুণ করতে হয় আর এই বরাবর গুণ করতে হয়। আসুন তাহলে আমরা অঙ্কটি করি। প্রথমে আমরা গুণ করব পাঁচ দিয়ে থ্রি এক্স প্লাস টু ওয়াইকে। তাহলে গুণ করলে কি হবে? পনেরো এক্স পনেরো এক্স প্লাস টেন ওয়াই সমান সমান বারো এক্স প্লাস আঠারো ওয়াই, আঠারো ওয়াই। তাহলে আমরা এক্স এক্স এক জায়গায় করি এবং ওয়াই ওয়াই এক জায়গায় করি। তাহলে পনেরো এক্স মাইনাস বারো এক্স সমান সমান আঠারো ওয়াই মাইনাস টেন ওয়াই। তাহলে পনেরোর ভিতরে যদি আমরা বারো বাদ দিই তাহলে কত থাকে? থ্রি এক্স সমান সমান এইট ওয়াই। তাহলে এখন আমরা এক্স আর ওয়াই যেহেতু পরস্পর গুণ অবস্থায় আছে, এক্স ওয়াই এইগুলো নিয়ে চলে আসবো, অক্ষরগুলো একদিকে নিয়ে আসবো আর এগুলা একদিকে নিয়ে যাব। আমরা জানি অনুপাত সমান সমান কি? অনুপাত সমান সমান ভাগ হয়। তাহলে প্রথমটা চলে আসবে এক্স is to Y সমান সমান এইট is to three. তাহলে এইট is to three সঠিক উত্তর কি আছে viewers? Eight is to three. সহজ না? অবশ্যই সহজ। এমনই সব ম্যাথের টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করতে পারেন এবং আমাদের বেসিক টু ম্যাজিক ম্যাথ কোর্সে ভর্তি হতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কোর্সের মূল্য হচ্ছে মাত্র চারশো দশ টাকা। এই চারশো দশ টাকায় ভর্তি হলে আপনার বাংলাদেশের বিসিএস প্রাইমারি শিক্ষক নিবন্ধন সহ যত প্রকার চাকরি আছে এক কোর্সেই আপনার প্রস্তুতি সম্পূর্ণ হয়ে যাবে। তাই আপনার গণিতের স্কিলকে শূন্য থেকে হাই লেভেলে নিয়ে যেতে এখনই ভর্তি হন আমাদের বেসিক টু ম্যাজিক ম্যাথ কোর্সে। মূল্য মাত্র চারশো দশ টাকা। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।